Hi friends, Radhe Radhe Saraswati blog channel থেকে আজকের ভিডিওটা একদমই অন্যরকম। তো আমাকে যেতে হচ্ছে, হঠাৎ করেই রাত্রে মেসেজ এলো যে মালদায় আমাদের একটা ট্রেনিং আছে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। তো হচ্ছে বাসে আছি, আর অন্যান্য দিদিরাও আছে, ওরা বেরিয়ে গেছে, আমার একটু লেট হয়ে গেছে সেই জন্য। তো ওরা নটার মধ্যে বেরিয়েছে, আমার একটু বেরিয়ে হয়ে মানে দশটা বেজে গেছিলো আমার বাড়ি থেকে বেরোতে, সেই জন্য ওদের সঙ্গে আর পাইনি। তো বাড়িতে বাসে একাই ছিলাম, পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে দেখছি যে ট্রেনিংটা একদমই অন্যরকম। আজকে ছিল তোমার হচ্ছে চোদ্দোই নভেম্বর শিশু দিবস, মানে হচ্ছে জিরো থেকে আঠারো বছরের নিচে যে শিশুগুলো নির্যাতিত হয় শারীরিক, মানসিক, সামাজিক যে কোনো বিষয়ে, এগুলোকে রুখার মানে রুখতে মানে প্রতিবাদ করতে এবং থামাতে আমাদের যে স্টেপগুলো নিতে হবে সেই সম্বন্ধে আমাদেরকে শিখালো, ট্রেনিং দেওয়ালো। এখানে অনেক দপ্তরের হচ্ছে আছে, থানায় থেকে প্লাস হচ্ছে হোম থেকে, তারপরে স্কুল প্লাস হচ্ছে আমাদের হেলথ, আইসিডিএস সব সহকর্মীদেরকে নিয়ে এই ট্রেনিংটা হয়েছে। আর কিছু অভিনয়ের মাধ্যমে তোমাদেরকে দেখানো হচ্ছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে আর সব শিশুদেরকে সবাই সম্মান করবে, ঠিক আছে? দেখতে থাকো।
চিৎকার করে সরে যাওয়া। জোরে চিৎকার করা অভ্যাস করো। তোমার পছন্দ নয় এমন লোকে কেউ ছোঁয়ার চেষ্টা করলে বা ব্যথা দিলে চিৎকার করে ওখান থেকে পালিয়ে যেতে পারো। কোনো ছোঁয়ায় ভয় বা লজ্জা পেলে, অস্বস্তি বা হতভম্ব লাগলেও চিৎকার করে সরে যাওয়া যায়। কারোর ছোঁয়ায় বিরক্ত বা হতভম্ব হলে কিংবা ভয় বা লজ্জা পেলে বড় কেউ, যাকে তুমি ভরসা করো আর যে তোমাকে সাহায্য করতে পারে, তাকে তোমার কথা জানাও। যতক্ষণ না সাহায্য পাচ্ছ ততক্ষণ সাহায্য চেয়ে যাও। যাদের তুমি বলতে পারো, মা, বাবা, শিক্ষক বা ভরসা করো এমন অন্যান্য বড়রা। মনে রেখো, এটা তোমার দোষ নয়। কেউ যদি স্পর্শ সম্পর্কে নিয়ম ভাঙে, মনে রাখবে এটা তোমার দোষ নয়। এমনকি কখনো কেউ এই ব্যবহার করলে তুমি যাতে না বলতে বা পালাতে না পারো অথবা বড়দের এ কথা বলতে ভয় পাও, মনে রেখো আর নিজেকে মনে মনে বলো যে তুমি মোটেও এটা চাওনি, এতে তোমার কোনো দোষ নেই। আর যখনই ভয়, লজ্জা আর অস্বস্তি কাটিয়ে উঠতে পারবে, একথা বলে দিও বড়দের।
কিন্তু আমরা ছোটদের জন্য একটা গেম তৈরি করেছি যাতে তারা সহজে পক্সো সম্পর্কে তথ্য পেতে পারে এবং হচ্ছে সহজে কিভাবে কোন কোন ধাপে আমরা পক্সো কেসটা হতে গেলে এগোবো সেই বিষয়টা জানতে পারে। তো আমরা যতজন এখানে আছি সবাই কোনো না কোনোভাবে ছোটদের সাথে কাজ করে থাকি, তো সেই জন্যই তারা যে গেমটা তৈরি করেছে আজকে আমরা সেটা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করব, যাতে আপনারা সেটা শিখতে পারেন এবং পরবর্তীতে ছোটদের সাথে কাজটা করতে পারেন। তবে আজকে শেখানোর জন্য আমরা করছি না, আজকে আমরা পার্টিসিপেন্ট হিসেবে কতটা আমরা বুঝতে পারছি বা কিভাবে গেমটা খেলতে হয় সেটা দেখবো, সেই জন্য আজকে ইনভাইট করা, ঠিক আছে? তো এই গেমটাতে সাতজন পার্টিসিপেন্ট লাগে, কিন্তু এখানে আমরা অনেকজনই আছি, তো আমরা সাতজন হতে খেলবো, কিন্তু আশেপাশে সবাই আমরা অবজার্ভ করবো, বিষয়টা সম্পর্কে কন্ট্রিবিউট করবো। তাদেরও অনেক বড় ভূমিকা আছে, যখন কেউ আটকে যাবে তখন তাদেরকে হেল্প করা, কোনো পয়েন্ট মিস হতে গেলে অ্যাড করা, সেই সম্পর্কে, ঠিক আছে? আমি গেমটা সম্পর্কে বলবো, তার আগে যদি সাতজন কে কে খেলতে চান এগিয়ে এসে যদি আমরা একটু ডাকি। দেখা হচ্ছে শিশু সুরক্ষা সমিতি থেকে কে হতে চায়, কে হতে চায়, লাগবে আরো, নাহলে আমরা খেলতে খেলা শুরু করতে পারছি না, কিন্তু আরো দুজন ভূমিকা লাগবে। যা করতে হবে আমি সব বলে দেবো, কোনো আপত্তি মানে অসুবিধা কিছু নেই। আর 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 লাগবে? দুজন লাগবে শুধু, সিডব্লিউসি থেকে আদালতের সদস্য লাগবে একজন, বিচারপতি লাগবে একজন। ওই যে বিচারপতি। আচ্ছা, আপনি বিচারপতি তাই তো? আপনি ওই সামনেটাতে বসে যান, ওই সামনেটাতে বসে যান। ওকে, তাহলে আমি
আমাদের হচ্ছে এখানে অভিনয় করে যে দেখাতে বলল, সেখানে হচ্ছে অনেক এখানে হচ্ছে বিভাগ আছে, শিশু কল্যাণ দপ্তর, থানা মানে পুলিশ, তারপর অভিভাবক, তারপরে হচ্ছে এটা কোর্ট, তারপরে হচ্ছে তোমার সমাজকর্মী, এইসব হচ্ছে এগুলো হচ্ছে কিছু হচ্ছে এই যে দেখছো যে কুপনগুলো, এই কুপনগুলোতে লেখা আছে স্টেপ বাই স্টেপ একটা মা মানে মেয়ে কিংবা ছেলে যদি নির্যাতিত হয় তাহলে স্টেপ বাই স্টেপ কার কাছে অভিভাবক যাবে এবং সেই শিশুটিকে আমরা কিভাবে তাকে প্রোটেকশন করব। তো আমি হয়েছিলাম শিশু, আমাকে শিশু বানিয়েছিল। তো আমি কিছুটা অংশ তুলে ধরেছি, তোমরা অবশ্যই দেখবে ভিডিওটা মনোযোগ সহকারে। আজ আজকের দিনের পর থেকে প্রত্যেকটা মায়ের প্রত্যেকটা সন্তানকে বোঝানো উচিত তাকে কোথায় কিভাবে স্পর্শ করলে পরে তার হচ্ছে যে খারাপ লাগবে সেইগুলো যেন তুলে ধরতে পারে, ঠিক আছে।